আপনারা দেখছেন টাইম ফ্রেন্ড ইউটিউব চ্যানেল। জানাবো আজকের কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম।
ভারতকে চাপ দিতে গিয়ে নিজে বিপদে ট্রাম্প, নতুন সংকটের পূর্বাভাস আন্তর্জাতিক মহলে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভারত থেকে রুশ তেল কেনার ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের সিদ্ধান্ত বিশ্বজুড়ে তীব্র বিতর্কের জন্ম দিয়েছে। ব্রিটিশ সংবাদপত্র দ্য টেলিগ্রাফের এক প্রতিবেদনে এই পদক্ষেপকে ট্রাম্পের একটি বড় কৌশলগত ভুল বলে আখ্যা দেওয়া হয়েছে। প্রতিবেদন অনুযায়ী এই সিদ্ধান্ত শুধু ভারত মার্কিন সম্পর্কের ওপরেই প্রভাব ফেলবে না, বরং এর ধাক্কা লাগতে পারে আন্তর্জাতিক ভূরাজনীতি এবং মার্কিন অর্থনীতিতেও। ট্রাম্প কেন এই শুল্ক আরোপ করলেন? দ্য টেলিগ্রাফের বিশ্লেষণ অনুসারে ভারত রাশিয়া থেকেও অপরিশোধিত তেল কেনায় ট্রাম্প এই অতিরিক্ত শুল্ক আরোপ করেছে। ট্রাম্পের দাবি, রাশিয়া এই তেল বিক্রির রাজস্ব ইউক্রেন যুদ্ধে অস্ত্র কেনার জন্য ব্যবহার করছে। সরকারি তথ্য অনুযায়ী ভারত দু হাজার চব্বিশ সালে প্রায় চার দশমিক পাঁচ ট্রিলিয়ন রুপি মূল্যের রুশ অপরিশোধিত তেল কিনেছে। ট্রাম্প এই পদক্ষেপকে যুদ্ধযন্ত্রে জ্বালানি সরবরাহ আখ্যা দিয়ে ভারতকে শাস্তি দিতে চেয়েছে। ট্রাম্পের এই সিদ্ধান্ত কেন মারাত্মক ভুল? The Telegraph চারটি প্রধান কারণ উল্লেখ করেছে, যা এই শুল্ককে ট্রাম্পের একটি কৌশলগত ভুল হিসেবে চিহ্নিত করে। প্রথমত, রাশিয়াকে প্রভাবিত না করতে না পারা। ভারত ছাড়াও চীন, তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত এবং ইউরোপের কিছু দেশও রাশিয়া থেকে তেল কেনে। এই দেশগুলোর বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নেওয়ায় রাশিয়ার তেল আয়ের ওপর তেমন কোনো প্রভাব পড়বে না। তাই শুধু ভারতকে নিশানা করে ট্রাম্পের উদ্দেশ্য সফল হবে না। দ্বিতীয়ত, ভারত মার্কিন সম্পর্কে ফাটল। ভারত এশিয়ায় চীনের বিরুদ্ধে আমেরিকার অন্যতম শক্তিশালী মিত্র, কিন্তু এই শুল্কের কারণে পঁচিশ বছরের পুরনো কৌশলগত সম্পর্ক ঝুঁকিতে পড়তে পারে। এর ফলে আমেরিকা এশিয়ায় তার সবচেয়ে শক্তিশালী মিত্রকে হারাতে পারে, যা ভূ রাজনৈতিক ক্ষতির কারণ হবে। তৃতীয়ত, ব্রিক্সের উত্থান। ট্রাম্পের এই পদক্ষেপ ভারত, রাশিয়া এবং চীনের মধ্যে সহযোগিতা আরও বাড়িয়ে দিতে পারে। এটি ব্রিক্স জোটকে বিশ্বমঞ্চে আরও শক্তিশালী করবে, যা মার্কিন অর্থনীতি এবং বৈশ্বিক প্রভাবকে চ্যালেঞ্জ জানাবে। চতুর্থ, ভারতের নতি স্বীকারের সম্ভাবনা কম। ভারতের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে ট্রাম্পের চাপে নতি স্বীকার করা কঠিন। ভারত তার জ্বালানি নিরাপত্তা এবং জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দেবে। দ্য টেলিগ্রাফের মতে, ট্রাম্পকে শেষ পর্যন্ত তার নীতি থেকে সরে আসতে হতে পারে। ভারতের প্রতিক্রিয়া ও কৌশল। ভারত ট্রাম্পের শুল্ককে অন্যায় এবং অযৌক্তিক বলে অভিহিত করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলছেন, ভারত তার একশো চল্লিশ কোটির বেশি মানুষের জ্বালানি চাহিদা মেটাতে সস্তা তেল কেনে, যা বিশ্ববাজারে তেলের দাম স্থিতিশীল রাখতে সাহায্য করে। ভারত আরও উল্লেখ করেছে যে আমেরিকা ও ইউরোপীয় ইউনিয়নও রাশিয়া থেকে ইউরেনিয়াম, সার এবং প্যালাডিয়ামের মতো পণ্য আমদানি করে। বিশেষজ্ঞরা মনে করেন, ভারত ছয় মাস পর্যন্ত পাল্টা শুল্ক আরোপ করা থেকে বিরত থাকবে এবং ট্রাম্পের সঙ্গে বাণিজ্যিক আলোচনার ওপর জোর দেবে। অর্থনৈতিক ও ভূ রাজনৈতিক প্রভাব। পঞ্চাশ শতাংশ শুল্কের কারণে ভারতের টেক্সটাইল, রত্ন, গয়না এবং অটো যন্ত্রাংশের মতো ক্ষেত্রগুলো মারাত্মক ক্ষতির শিকার হবে। এর ফলে ভারতের রপ্তানি চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ কমে যেতে পারে। তবে এর প্রভাব মার্কিন ভোক্তাদের ওপর পড়বে, কারণ ভারতীয় পণ্যের দাম বৃদ্ধি পাবে। The Telegraph মনে করছে, ট্রাম্পের এই পদক্ষেপ শুধু ভারত মার্কিন সম্পর্ককে দুর্বল করবে না, বরং বিশ্বজুড়ে বাণিজ্য ও ভূরাজনীতিতে অস্থিরতা তৈরি করবে।
ভারতের পক্ষে রুশ তেলের ওপর নির্ভরতা কমানো সহজ নয়, তাই ট্রাম্পের এই নীতি ব্যর্থ হওয়ার সম্ভাবনাই প্রবল।